আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় সূত্র বা বৈজ্ঞানিক সূত্র কাকে বলে। যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্য প্রমাণিত হয় এবং এর মূল কথাগুলি একটি উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়, তখন তাকে সূত্র বা বৈজ্ঞানিক সূত্র বলে। আমি আবারও বলছি, যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় এবং এর মূল কথাগুলি একটি উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়, তখন তাকে সূত্র বা বৈজ্ঞানিক সূত্র বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।